খালি ঘুরে বেড়ালে হবে? সংসারের দিকেও তো মনোযোগ দেওয়া লাগবে। খালি ঘুরে বেড়া, খাওয়া দাওয়া আর আমার বেটার টাকাগুলা ধ্বংস করে দেওয়া। যান মহারানী, আমার বেটার টাকাগুলা ধ্বংস করে দিয়ে আসেন। বাপের বাড়ির থেকে আসা 8 দিন হলো। এত ব্যস্ত জীবনে স্বামী সোলেক নিয়ে না বেড়ে যামু, সেইটাও যাওয়া। সে 8 দিনের মাথাত আজকে স্বামীর সাথে না বেড়ে যামু। ও মা, বার হতে না হতেই শাশুড়ি মোর ইনকা করে কসে। এমন সাউর সবার ঘরে ঘরে হোক। হে, ওলা শোনার টাইম আছে? শুনে শুনে এলা কথা এখন গায়ে তো লাগে না, পায়ে তো লাগে না। বিশ বিশ করতেই থাকেন। মুই গেনু, মোর বর আবার আজকে কসে, চলো আজকে তোমাকে বাইকত ঘুরাই। বাইকের মধ্যে তিন মোটা সোটা হামরা বসে ঠাসে ঠুসে চলে আনু এই যে হামাকরে চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীর তীরে। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস। আসেন মামা আসেন, নৌকাত ওঠেন। মাঝি মামার এই ডাক হাক শুনে কি আর থাকা যায়? চলে গেনু ধুরমুর ধুরমুর করে মাও বেটি মিলে নৌকার কাছে। মোর সোল এর আগে কোনো দিন নৌকাত ওঠেনি। এইদিকে মোর সোলের বাপ তো নৌকাত উঠপা দিবে না, ভয়ে শেষ। মুই কসু কিচ্ছু হবে না, আল্লাহ আছে। সোল তো কোনোদিন উঠেনি, এনা সোলেক এনা উঠায় ঘুরে নিয়ে আসি। এইদিকে মাও বেটি উঠনু, মোর বর আর উঠবে না। আমরা দুই মোটু বলে একসাথে নৌকাত উঠলে নৌকা বলে ডুবে যাবে। মুই তো কোনোভাবে বোঝা না পারনু না, পারনু না, মাঝি মামাও বোঝা না পারলো না। ও কি যে ফাইন লাগছে গাইস। পড়াশোনার সময় যখন রাজশাহী আসনু, তখন অনেকবার নৌকাত উঠিছিনু, সেই রাজশাহীর পদ্মাত। পড়াশোনা শেষ, নৌকাত উঠাও শেষ। রাজশাহী থেকে আসার পরে আর নৌকাত উঠা হয়নি। এই যে দীর্ঘ 5 বছর পর আবার নৌকাত উঠা। মাঝে মধ্যে এনা নৌকাটা দোল দাসে, তখন মোর সোল কিন্তু হেব্বি ভয় পাসে। যেটুকু সময় হামরা ঘুরিছি নৌকা চড়ে, ততক্ষণ সোলের হাত ধরে থাকা লাগিছে মোক। মাঝে মধ্যে মন ভালো করার জন্য ঘোরাঘুরি করা দরকার। আর হামরা কন্টেন্ট ক্রিয়েটররা যদি ঘোরাঘুরি না করি, তাহলে তোমাদের কাছে নতুন নতুন ভিডিও দিমু কেঙ্কা করে? বাড়ির থেকে বার হওয়ার সময় শাশুড়ির এই সেই কথা শুনে মনটা হেভি খারাপ হয়ে গেছিল, কিন্তু এই যে নদীর নৌকা চড়ে মনটা একেবারে হেভি সুন্দর ফ্রেশ হয়ে গেছে। হামরা ঘুরছি, মজা নাছি, আর মোর সোলের বাপ পাড়েত বসে চিন্তায় শেষ হয়ে যাচ্ছে। তাই তাড়াতাড়ি করে আবার নৌকা ঘুরাবা কলু। যত বয়স বাড়ছে, বুদ্ধি বাড়ছে, বুঝ বাড়ছে, ধৈর্য বাড়ছে। জীবনটা কিন্তু মেলাই সুন্দর, কিন্তু সুন্দর করে উপভোগ করা লাগবে। জীবনে নিজে তুমি যদি নিজে সুখী না করা পারেন, তাহলে জীবনে কেউ সুখী করা পারবে না। এই ছোট একটা জীবনে যত মানুষের থেকে আশা কম রাখবিন, ততই কিন্তু জীবনে সুখী হওয়া পারবেন। কথা কতে কতে মোর শ্বশুরের গ্রামে চলে আইসু। আর এই বাড়িটা দেখোছেন, এটা নাকি মোর শ্বশুরের দাদার বাড়ি। মোর শ্বশুরের দাদা কিন্তু জমিদার আসলো। সেই কত শত আমলকার বাড়ি, কিন্তু হেব্বি সুন্দর হয়ে আছে। এলাই মোর স্বামী জান আবার মোক সুন্দর সুন্দর করে দেখাছে ঘুরে ফিরে। তো এই ঘুরতে ঘুরতে হামরা চাঁপাইনবাবগঞ্জের নতুন ব্রিজত চলে আইছি। এই নতুন ব্রিজ, নতুন ব্রিজ নাম, কিন্তু আসলে এটা কিন্তু মেলাই পুরাতনই হয়ে গেল। এর আগে যখন নতুন ব্রিজত ঘুরবা যাচ্ছ তখন কিন্তু ওটি মেলাই খাবার পাওয়া যেত। ও মা, এইবারকা যায় দেখোছো, ওটি খাবারের কোনো গুষ্টি মুষ্টি নেই। তাই আবার হামরা চলে আনো হামাকরে শহরে। আসে ঢুকে গেনু হামাকরে বিখ্যাত সেই restaurant food club. বিখ্যাত কোয়ার কারণ আছে, কিন্তু মোর কারণটা হচ্ছে মোর সোলেক নিয়ে এটি মোক রেগুলারই আসবা হয়। কি ভাবিছেন, মুনাপুরে এত খাদক খাবার জন্য আসে? হয়, এনা সেনা খাওয়ার জন্য আসা হয়, কিন্তু আসা হয় আসলে এটি খেলার জন্য। এই যে কিড জোনটা আছে, এই কিড জোনে মোর সোল খেলে, আর মুই এটি বসে থাকে এনা এনা করে খাও। তো অনেকক্ষণ হলো খাবার অর্ডার দিছি, কিন্তু খাবার আসতে মেলাই দেরি করছে।
আর এইদিকে দেখো, মুই ক্যামেরাত দেখোছনু মোর গালের এই অবস্থা, সিঁড়ির থেকে পড়ে গেছিনু। দাগ এনা এনা এখনো আছে, সারেনি। খাবার দেওয়ার আগে সস টস দিয়ে গেছে, কি আর করার, মা বেটি মিলে সস দিয়ে এখন সময় কাটাছি। ফাইনালি খাবার দাবার চলে আইছে। ফুড ক্লাবের সবচেয়ে বেশি মজা লাগে মোক এই চাউমিনটা। ও, চাউমিন পাইলে তোমাকে মুন্না আর এদিক সেদিক তাকাবে না, গাপা গাপ গাপা গাপ। সকাল থেকে সংসারের কাজকর্ম, তারপরে ঠাসাঠাসি করে বাইকে ঘোরাঘুরি, এরপরে পছন্দের খাবার খায়ে শরীরে তার এনাও বল শক্তি নাই যে মুই উঠে বাড়িত যাসমু। Waiter, comforter please. Sorry ma'am. O, comforter নাই, একটা ল্যাপ দিলেও হবে। আল্লাহ হাফেজ।